প্রতিটা স্বামীকে কেয়ামতের ময়দানে নামাজের পরে আরেকটা বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, তুমি তোমার জীবন সঙ্গীর সাথে কেমন ব্যবহার করেছো? যদি আপনার জীবন সঙ্গী আপনাকে ঠেকায় দেয়, আল্লাহ ও জালিম ছিল, ও আমার উপরে নির্যাতন করেছে, আল্লাহ বলবে তুমি ক্ষমা করবে কিনা বলো। যদি সেই বান্দি আপনাকে ক্ষমা করে দেয় তাহলে আপনি ক্ষমা পেয়ে গেলেন। যদি আপনার স্ত্রী আপনাকে ঠেকায় দেয়, আল্লাহ না আমি ক্ষমা করবো না, সে আমার উপর নির্যাতন করেছে, আল্লাহ বলবে তুমি ক্ষমা করবে না যতক্ষণ আমি আল্লাহও ক্ষমা করবো না ততক্ষণ ওর জন্য জাহান্নাম ওয়াজিব হবে, জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। আপনার স্ত্রীর সাথে জান্নাতের মধ্যে আপনার সর্বপ্রথম সাক্ষাৎ হবে। আপনার স্ত্রীর সাথে যখন প্রথম সাক্ষাৎ হবে, এক পলকে তার চেহারা দেখে, তার রূপ দেখে, তার যৌবন দেখে, তার সুরত দেখে এক পলকে চল্লিশ বছর পর্যন্ত পার হয়ে যাবে। বলছেন হুজুর আমার স্ত্রীকে তো ভালো দেখা যায় না, কালো কুৎসিত, আমার স্ত্রীকে ভালো দেখা যায় না। না, ওই সুরত জান্নাতের মধ্যে থাকবে না। আল্লাহ যে আপনাকে হুরগুলো দিবে, এই হুরদের থেকেও সুন্দর করে আপনার স্ত্রীর চেহারা সুরত আল্লাহ পাক দান করবে। স্ত্রীর সাথে জান্নাতে থাকবেন না? বলবেন হুজুর দুনিয়াতেই জ্বলতেছি, আবার জান্নাতেও জ্বলবো? জান্নাতে গেলে ভালো হয়ে যাবে, তখন আর আপনার সাথে রাগারাগি করবে না। আলখালে মা বোনদের দোষ, আপনাদের কোনো দোষ নাই, দোষ আপনাদেরও আছে। অনেক মা বোনরা আছেন যারা স্বামীর দ্বারা খুবই নির্যাতিত, খুবই কষ্টের মধ্যে থাকেন, আছে না নাই? সামান্য তরকারিতে লবণ কম বেশি হয়েছে, সামান্য তরকারিতে ঝোল কম বেশি হয়েছে, এই জেদ ধরে অনেক স্বামী আছে। কিছুদিন আগে পত্রিকায় দেখলাম তরকারিতে একটু ঝোল বেশি হয়েছে, এই জন্য চুলার উপর থেকে গরম তরকারি নামাইছে, টকবক করতেছে, ওই গরম তরকারির কড়াই ধরে নিয়ে স্ত্রীর মুখের উপরে ঢেল মেরেছে, স্ত্রীর মুখের চামড়াগুলো ফসকা পড়ে গেছে। ওকে কি স্বামী বলবেন আপনি? ও তো মানুষের কাতারেই পড়ে না। অনেক স্বামী আছেন স্ত্রীর উপর অমানবিক নির্যাতন করে। আরে ভাই, একটা মেয়ে আঠারোটা বছর বাবার সংসারে ছিল, বাবার সংসারের প্রতিটা মেয়ে রাজরানীর মতো থাকে। যদিও মেয়েটা যদিও মেয়েটা কালো, যদিও মেয়েটা দেখতে ভালো নয়, কিন্তু প্রতিটা বাবার কাছে এক একটা মেয়ে রাজকন্যা। কথা বলেন ঠিক কি না? আমার মেয়ে আমার কাছে রাজকন্যা, যদিও আমার মেয়ে দেখতে ভালো নয়, আমার মেয়ে দেখতে কালো, আমার মেয়ে দেখতে কুৎসিত, কিন্তু আমার মেয়ে আমার কাছে রাজকন্যা। এই রাজকন্যার মতো মেয়েটাকে আপনার হাতে তুলে দিয়েছে। এই মেয়েটা বাবার সংসারে থাকতে ভালো করে নিজের হাতে খাইতো না, মা খাওয়াই দিত, কাপড় পরিষ্কার করতে পারতো না, কাজকর্ম করতে পারতো না। আপনাকে ভালোবেসে আপনার সংসারে এসে এখন সে নিজে রান্না করা শিখছে, এখন সে নিজে কাপড় কাচা শিখছে, এখন সে আপনার জন্য রান্না করে, পরিবারের জন্য রান্না করে, আপনার সন্তানগুলোকে খাওয়ায়। এত কিছু করার পরও আপনার মন পায় না, আপনি তাকে মারধর করেন, এই খাবারে কম বেশি লবণ হলে আপনি তাকে মারেন। ওই মেয়েটা আসলে মুখ লুকিয়ে কান্না করা ছাড়া আর কোনো তার জন্য পথ থাকে না। কথা বলে ঠিক কি না? প্রতিটা স্বামীকে কেয়ামতের ময়দানে নামাজের পরে আরেকটা বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, তুমি তোমার জীবন সঙ্গীর সাথে কেমন ব্যবহার করেছো? যদি আপনার জীবন সঙ্গী আপনাকে ঠেকায় দেয়, আল্লাহ ও জালিম ছিল, ও আমার উপরে নির্যাতন করেছে, আল্লাহ বলবে তুমি ক্ষমা করবে কিনা বলো। যদি সেই বান্দি আপনাকে ক্ষমা করে দেয় তাহলে আপনি ক্ষমা পেয়ে গেলেন। যদি আপনার স্ত্রী আপনাকে ঠেকায় দেয়, আল্লাহ না আমি ক্ষমা করবো না, সে আমার উপর নির্যাতন করেছে, আল্লাহ বলবে তুমি ক্ষমা করবে না যতক্ষণ আমি আল্লাহও ক্ষমা করবো না ততক্ষণ ওর জন্য জাহান্নাম ওয়াজিব হবে, জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে।
আল্লাহ পাক আমাদের স্ত্রীর সাথে উত্তম ব্যবহার করা তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রীরা হলো স্বামীর পোশাক, স্বামী হলো স্ত্রীর পোশাক। আল্লাহ পাক এই আয়াতটা কেন বর্ণনা করলেন ব্যাখ্যায় গেলে অনেক সময় আমি সেদিকে যাচ্ছি না। প্রিয় ভাইরা আমার, মা বোনেরা, এই চারটা আমল করবেন, স্বামীর হকগুলো আদায় করবেন। আর ভাইরা, আপনার স্ত্রীর হকগুলো আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের দাম।